এই বর্ষামুখর দিনে কিন্তু একটু ভুনা খিচুড়ি বা একটু বাসন্তী পোলাও বা একটু বিরিয়ানি হলে কিন্তু মন্দ হয় না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যেহেতু এখন বৃষ্টির সময়, আমাদের সবার ঘরেই কোনো না কোনো ভালো মন্দ রেসিপি কিন্তু হয়েই থাকে। বৃষ্টিতে সবারই মন চায় একটু অন্যরকম খাবারের আইটেম তৈরি করি। তো আজকে আমিও একটি ভিন্ন রকমের খাবারের আইটেম নিয়ে চলে আসলাম। আজকে আমি দেখাবো বাসন্তী পোলাও। পোলাওটা কিন্তু অসাধারণ হয়েছিল, খেতে এতটাই স্বাদ যে কি বলবো, কখন খেতে খেতে যে সবটাই খেয়ে ফেলেছি বুঝতেই পারলাম না, এতটাই স্বাদ হয়েছিল। তো চলো ভিডিওটা শুরু করি। আজকে আমি যেহেতু বাসন্তী পোলাও রান্না করেছি, কার কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। প্রথমে আমি এখানে পোলাওয়ের চাল নিয়েছি। পোলাওয়ের চালগুলোকে ভালো করে ধুয়ে শুকাতে দেবো। আমি ফ্যানের বাতাসে এখানে শুকিয়ে নেব কিছুক্ষণের জন্য, প্রায় ঘন্টাখানেক আমি এরকম ফ্যানের বাতাসে দিয়ে রাখবো, যেন চালগুলো একেবারেই শুকিয়ে যায়। আর এদিকে অন্য জিনিসপত্রগুলো আমি রেডি করে নেব। এখানে নিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, আর এখানে তো মশলা দেখতে পাচ্ছেন, দারুচিনি, এলাচ, লবঙ্গ এগুলো। এদিকে আমি কাঠবাদামগুলোকে একটু মাঝখান থেকে কেটে নিচ্ছি, যেহেতু আমি এগুলোকে ভাজবো, আস্তই দেবো, সেহেতু আমি মাঝখান থেকে খেলে হালকা করে একটু কুচির মতো করে নেবো। তোমরা চাইলে আরেকটু কুচি কুচি করে দেবো। তো আমি 2-3 ফালি করেছি, খুব বেশি কুচি কুচি করে নিই। আর এখানে আবার একটু তেজপাতা অ্যাড করেছিলাম আর একটু এলাচ। এবার যেই পোলাও চালটা আমি নিয়েছিলাম সেগুলো কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এখন 1 ঘন্টার মতো আমি রেস্টে রেখেছিলাম। এদিকে আমি কড়াইটা চুলার উপর বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ঘি দিয়ে দেবো। ঘিয়ে বাদামগুলো ভেজে নেব। এতে বাদামের যে ঘ্রাণটা অসাধারণ ছিল, যারা এটা খেয়েছো তারাই একমাত্র জানো যে এটা কেমন ঘ্রাণটা আসে। যেহেতু আমি রান্না করছিলাম, আমার কাছে ঘ্রাণটা অসাধারণ লেগেছিলো। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিলে এগুলো একটু হালকা ভাজা ভাজা হবে, এটা মুখের মধ্যে পড়বে, খেতেও কিন্তু স্বাদ লাগবে। তো আমি এগুলো আস্তই রাখবো। তো দেখো, তোমরা চাইলে কাজু বাদামগুলোকে একটু কেটে নিতে পারো, কিশমিশগুলোকেও মাঝখান থেকে একটু কেটে নিতে পারো। তো আমার মনে হয় কিশমিশগুলো এরকম আস্ত থাকলেই বেশি ভালো লাগবে। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যতক্ষণ না লাল হয় ততক্ষণ আমি এটা নাড়াচাড়া করে নেব। একবারে যখন লাল হয়ে আসবে তখন আমি এই বাদামগুলোকে উঠিয়ে নেব। দেখো, আমি বাদামগুলোকে আলাদা প্লেটে উঠিয়ে নিচ্ছি, যেহেতু আমার একদমই ভাজা শেষ, এই জন্য বাদামগুলোকে উঠিয়ে আলাদা পাত্রে রেখে দিচ্ছি। এবার এর মধ্যে আরেকটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, যেহেতু আমি প্রথমে ঘি দিয়েছিলাম, ঘি একটু ছিল। তো তেল দেওয়ার পরে এর মধ্যে যে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো মশলা বাটা। এখানে আমি আদা রসুন বাটা নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। আমি অল্প পরিমাণে মশলাটা ইউজ করেছি।
আর এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই একটা মজাদার একটা রেসিপি বলবো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়োটা আপনারা চাইলে চালের সাথে মিক্সড করে নিয়েও তারপরে দিতে পারেন। তো আমি হলুদের গুঁড়োটা একটু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, এতে করে হলুদের যে গন্ধটা সেটা কিন্তু থাকবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো যে চালটা আমি রেখেছিলাম সেই চালটা দিয়ে দিচ্ছি। এটা শুকনো চালটা ছিল। চালটা দিয়ে খুব ভালো করে আমি এটাকে ভেজে নেবো। যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ নাড়তেই থাকবো এবং যে হলুদটা দিয়েছিলাম সেই হলুদটাও কিন্তু চালের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে। এটার যে কালার এত সুন্দর এসেছিলো যে কী বলবো, হয়তো আমার ফোনের ক্যামেরার জন্য ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু যারা রান্না করবেন তারা রিয়েলিটিতে দেখবেন খুবই সুন্দর একটা ইয়েলো কালার আসে, দেখতেও খুবই ভালো লাগে এবং যে স্মেলটা আসে সেটাও কিন্তু খুবই ভালো লাগে। তো আমি এরকম প্রায় 20 থেকে 25 মিনিট এরকম নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে। আপনার ভাজার উপরে এটা রান্নার ডিপেন্ড করবে, কেন যত বেশি ভাজবেন ততই কিন্তু পোলাওটা বেশি ঝরঝরে হবে, চালগুলো বেশ সুন্দর হয়ে আসবে। তো দেখো আমি অনেকক্ষণ ধরে ভেজে নিচ্ছিলাম, ভাজতে ভাজতে কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, একেবারেই ইয়েলো কালার হয়ে গিয়েছিলো। একটু ভেজে নিচ্ছি আমি, এটা কড়া করে ভেজে নেব। যখন এটা ভাজা হয়ে যাবে একদমই, তখন এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে লবণ দিচ্ছি, একবারে যে খুব বেশি বা কম না, পরিমাণ মতো দিচ্ছি, কারণ প্রথমে কম দিলে পরে কিন্তু টেস্ট করে বোঝা যায়, বেশি হলে কিন্তু খাওয়া যায় না, যেহেতু পোলাও এটা। তো এর মধ্যে যে বাদামগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বাদামগুলো অ্যাড করে দিলাম। বাদাম দেওয়ার পরও আরও 5 মিনিট মতো আমি এটা নাড়াচাড়া করে নেব। দেখো এখন কিন্তু কালারটা আরও বেশি সুন্দর লাগছে। এবার সামান্য পরিমাণে দিয়ে দেবো চিনি। চিনিটা তোমরা স্কিপও করতে পারো, আবার চিনিটা বেশিও দিতে পারো। বাসন্তী পোলাও চিনিটা একটু বেশিই খায়, তো আমি একটু চিনিটা কমই দিয়েছি, কেননা আমার মিষ্টি জাতীয় জিনিসটা খুব বেশি ভালো লাগে না, এই জন্য আমি 1 চামচের মতো চিনি অ্যাড করেছি। তোমরা চাইলে 2 চা চামচ বা এর চেয়ে কমও অ্যাড করতে পারো। তো বাসন্তী পোলাও মানে কিন্তু একটু মিষ্টি মিষ্টি, মিষ্টি না হলেও কিন্তু এই পোলাওটা খেতে ভালো লাগবে না। যখন একবারে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে গরম পানি অ্যাড করে নেব। আমি যতটুকু চাল নিয়েছি তার দ্বিগুণ পরিমাণ পানি দিয়েছি, এতে করে আমার পোলাওটা বেশ ঝরঝরে হবে আর খুব বেশি পানিও হবে না। দেখো আমি এবার চারপাশ থেকে নাড়িয়ে চালগুলোকে একসাথে করে দিচ্ছি। এবার এর মধ্যে যেহেতু আমি আর কোনো ঝালের গুঁড়ো ইউজ করিনি, তো এখানে আমি কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দেবো। আমি কাঁচামরিচগুলোকে কেচের সাহায্যে কেটে দিচ্ছি। তোমরা চাইলে মাঝখান থেকে চিড়ে বা আস্তেও দিতে পারো, যার যেটা পছন্দ সে সেভাবেই দিতে পারো। তো আমি 4-5টা ঝাল এখানে অ্যাড করেছিলাম। মাঝখানে আমি একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, তো সেই ক্লিপটা নিতে ভুলে গেছি। লাস্ট মোমেন্টে আমি আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। 5 মিনিট পরে যখন এটা একবারেই হয়ে যাবে তখন এর উপরে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দেবো। তোমরা চাইলে পেঁয়াজ বেরেস্তা স্কিপও করতে পারো। দেখো পোলাওটার কালার কিন্তু অসাধারণ হয়েছে, সামনাসামনি হয়তো বেশি ভালো লাগছিলো। তো এর মধ্যে দিয়ে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আরও 10 মিনিট মতো এরকম দমে রাখবো। দমে রাখলে কিন্তু পোলাওটা আরও বেশি সুন্দর হয়। তো তৈরি হয়ে গেল আজকের গরম গরম বাসন্তী পোলাও আর গরুর মাংস। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটু করে শেয়ার দিবে।